এই উস্তাদ
ভাই হন এদিকে আয়, আরে এদিকে আয়, আরে এদিকে এনে এনে কিছু পাওয়া যাবো না, তালা মারা দাও না।
কি হয়েছে?
হন আজকে বড় সড়ো একটা ডাইন মারুম বুঝছস, কোনো গাপলা করবি না, ঠিক আছে?
রিল্যাক্স হলে উস্তাদ বুঝতেছি।
আচ্ছা চালু কর, চালু কর। রে চালু আয়, এতক্ষণ লাগে তোর? আয় চালু আয়, ই করবি না বুঝছস, কোনো গাপলা করবি না।
উস্তাদ আমি কিন্তু নতুন, রাত বাজে তিনটা, আবার ধরা মারা খামো নাকি উস্তাদ?
তুই টেনশন নিস না, তুই কার লগে আছিস তোর ধারণাই নাই বেটা, আমি অনেক অভিজ্ঞ, সমস্যা নাই। আয় আয় নিচাও নিচাও নিচাও। এই যে বাড়িটা দেখতে আসছিস না, এটা আজকে চুরি করুম, ঠিক আছে? কোনো গাপলা করবি না, রিল্যাক্সে আস্তে খারাপ।
হ্যাঁ উস্তাদ ঠিকই কইছেন, টিনের বাড়ি, হালারা টাকা কাউরে দেখে না, ভরপুর টাকা আছে।
আরে বেটা আমি আগে খোঁজ খবর নিয়ে রাখছি, সমস্যা নাই, মালপাতি আছে, ভালো মালপাতি আছে।
আজকে আজকে দেখা তুমি আমার এক্সপিরিয়েন্স।
আয় নিচাও নিচাও, আস্তে কথা কও, কেউ নিলে আস্তে কথা কও।
ধর্মি আর কত নিচে হমু, আপনি বেশি বুঝেন। আয় হায় উস্তাদ গুয়ে হাত দিয়া লিছে।
এই চুপ চুপ,
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে?
ধর্মি আপনার কেন চুরি করা শিখেছে? আপনার লগে জীবনে চুরি করবেন।
ছিল যে আশা আমি বাঁধব।
আগ দেবে শান্তি নাই, ঘরের পিছে এত চিল্লা চিল্লি করে কেডা?
এই বেটে, এই বাজান হন, বাজান হন, এদিকে আয়, তোর বাগের টাকা তোকে একটু বেশি দিলাম বাবা, এদিকে আয়।
মানতার পোলা উস্তাদ, তুই যদি আজকে উস্তাদ না হইতোস তাহলে আজকে দেখতি তোর কি করতাম।
আরে এদিকে আয় বাবা, এদিকে আয়।
চুরি করার নাম তো গু খাওয়া দিছিস না, তুই থাক তোর উস্তাদ, তুই থাক।
তোরা ছাড়া কেমনে চুরি করে? এই বাবা হন,
ওই চোরাইছে রে, যার কাছে যা আছে সবকিছু লয়ে বাইরা বাইরা বাইরা।
আবার কিসে কিসে কিসে?
তার বাচ্চা না আঁকছে আঁকছে কে?
আমি আগে তো
ওই কালকে রাইতে তুই এনে আগলি না?
না।
চোরাই চোর পুকুর পাড়ের রাস্তায় গেছে, তোর চাচা গুলো পুকুর পাড়ের রাস্তায়, আমি চোরের পিছে গেলাম।
আচ্ছা।
শেষ আজকে তোরা খাইছি। এ হে হাতে দিয়ে গু পড়ছে, হাতটা দিয়ে।
বিসমিল্লাহ।
এত রাইতে হাত মুখ দুবার আইছে।
এতদিন আমি মনে করেছিলাম খালি আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, এখন থেকে অত্র এলাকার সবাই তাহাজ্জুদের নামাজ পড়ে।
অর্থ এলাকায় তো আমি একমাত্র চোরা ছিলাম, এখন কি আবার নতুন চোরের আমদানি হইল নাকি?
ইয়া আল্লাহ,
কেরে চাচা শোনো রে বা, কতদিন হলো রে বা?
আমি তো বাপ মেলা দিন ধরে, তা তোমার কতদিন ধরে?
আমি তো চাচা সে ছোটবেলা থেকেই।
ভালো সওয়াল রে, তাহাজ্জুদের নামাজ পড়ে। আল্লাহ,
চুরির জন্য দেখেছি চাচার সাথে এখন কম্পিটিশন করা লাগবে।
সওয়ালটা কি আমাদের গ্রামের লোক নাকি? অবাজি শোনো শোনো, তুমি কি আমাদের গ্রামের লোক নাকি?
না চাচা, আমার বাড়ি হলো আপনাকে পাশের গ্রামে। তো চাচা একটা কথা কোন তো, এই যে আমি যে আপনাদের গ্রামের বাসায় কথা কই, আমার কথাগুলো কি হয়?
বলো। আরে বাবা ঠিক আছে যাবে না, ঠিক আছে যাবে না, চিন্তা করো না তুমি।
আচ্ছা চাচা আরেকটা কথা জানার ছিল চাচা, আপনার এরিয়াটা যদি আমার একটু বলে দিতেন।
হুম, কিসের এরিয়ার কথা বলছো তুমি?
আর চুরির এরিয়া চাচা, এই যে আপনি কোন এরিয়া চুরি করেন?
কি চোর? এ তুমি কি চোর নাকি? আমি তো ভাবলাম তুমি তাহাজ্জুদের নামাজ পড়তে এসেছো।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো।
সর্বনাশ করেছে সওয়াল পাওয়ালে।
এই আপনি কি আপনি কি?
আমি কে? চলো উপরে চলো, তোমারে বানানি দিব। তুমি আমার বাসায় গেছিলে না আজকে চুরি করতে? চলো উপরে চলো।
আর আমি তাহাজ্জুদের নামাজ পড়তে এসেছিলাম।
সব চোর একই কথা কয়, তাহাজ্জুদের নামাজ পড়তে আইছিলা না?
কি বলছো তুমি এটা?
সব চোর ধরার পরে একই কথা কয়, তাহাজ্জুদের নামাজ পড়তে আইছে। ভিডিওটি থেকে আপনারা কি বুঝতে পারলেন? সত্যি বলতে অনেক সময় আমাদের চোখের দেখাটিও ভুল হয়ে যায়।